সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি প্রত্যেকটা সময় আমাদের সঙ্গে আছেন। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব বা আজকের যেই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে বলবো তা হলো কোনো একটি নির্দিষ্ট বিষয় নয়, কারণ আজকের টপিক অনুসারে তোমরা বুঝতেই পারছো যে যখন আমাদের জীবনে কঠিন সময় আসে আমরা মনের থেকে সাহস হারিয়ে ফেলি, আমরা মনের জোরকে হারিয়ে ফেলি। তাই এমন কী বিষয় যা আমাদের সকল সময়ের জন্য মনের সাহস যোগান দেয় এবং মনের জোর যোগান দেয়, তো সেই বিষয় কি এবং সেই বিষয়ের উপরে নির্ভর করে ঈশ্বরের বাক্যে কি কি বলা আছে সেই সকলটাই আজকের আমরা দেখব এবং শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব। কারণ দেখো, নির্দিষ্টভাবে কোনো প্রচার আমি করব না আজকে, বা কোনো বিষয় নিয়ে সেইভাবে ব্যাখ্যা করব না। আশা রাখি তোমরা বুঝতেই পারবে। তো প্রথমত বলি যে যখন মনের জোর হারিয়ে ফেলি, মনের সাহস হারিয়ে ফেলি আমাদের কঠিন সময়ে, আমাদের তখন একটাই করণীয় যা হয় তা হলো সব কিছু হাল ছেড়ে দিয়ে তখন আমরা ঈশ্বরমুখী হয়ে যাই, যে আর আমরা পারছি না, জানি না আর কি হবে, ঈশ্বর যদি চান তাহলে হবে, আর যদি না চান তাহলে হবে না। এইভাবে যখন হাল ছেড়ে দিই তখন কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাসটাই আমাদের বেঁচে থাকে, আর সেই বিশ্বাসের জোরেই একটু হলেও তখন ঈশ্বরের থেকে সহায় পাই যে যদি ঈশ্বর চান তাহলে আমরা পারবো, এই কঠিন সময় উতরাতে পারবো। এই যে ইচ্ছাটা আমাদের তখনও থাকে এবং ঈশ্বরের প্রতি সেই প্রত্যাশা আমাদের তখনও থাকে আমাদের বিশ্বাসের জন্য। তা আজকের বিষয় হলো, যখনই আমরা কঠিন সময় মনের জোর হারিয়ে ফেলবো, যেন প্রভুর প্রতি সব সময় যেমন বিশ্বস্ত থাকি, ওই সময়গুলোতেও যেন বিশ্বস্ত থাকতে পারি। তো সেই কারণের জন্য ইব্রীয় তার 11 অধ্যায় আমরা দেখব অ্যাকচুয়ালি বিশ্বাসের অর্থ বলতে কি বোঝায় বা বিশ্বাস কি। বিশ্বাস হলো আমরা যা প্রত্যাশা করি তা যে আমরা পাবই সেই বিষয়ে নিশ্চিত হওয়া ও বাস্তবে যা কিছু আমরা চোখে দেখতে পাই না তার অস্তিত্ব সম্বন্ধে প্রমাণ পাওয়া। একদমই তাই, আমাদের তো প্রত্যেকেরই কিছু না কিছু একটা প্রত্যাশা, একটা আশা আছে এবং সেই আশা আছে যে আমরা তা পাবো। প্রত্যাশা যখন আমরা জানি আছে, তখন আমাদের এই বিশ্বাসও আছে আমরা তা পাবো। আর বিশ্বাস হলো এটাই। আর আরও একটা যে বিষয় বলবো, যে যা আমরা সাধারণ চোখে বা যা আমরা দেখতে পাই না আমাদের চোখের দ্বারা, তার অস্তিত্ব সম্বন্ধে যে প্রমাণ পাওয়া, তা হলো বিশ্বাস। এখানে বলি, ঈশ্বরকে তো চোখে দেখা যায় না, তাই ঈশ্বরকে বিশ্বাস করতে হয়। তাই তার যে অস্তিত্ব আছে আমি যদি বিশ্বাস করি তাহলেই আমি পাবো। এখন তুমি যদি বিশ্বাস না করো তাহলে তুমি পাবে না। কিন্তু বিষয় হলো, আমাদের বিশ্বাসের উপরে নির্ভর করে তো তার অস্তিত্ব নয়, কারণ তিনি তো ঈশ্বর, তিনি তো পৃথিবীকে সৃষ্টি করেছেন। তুমি যদি বিশ্বাস করো তাহলে পাবে, যদি না করো তাহলে পাবে না। কিন্তু তার মানে এইটাও নয় যে তুমি বিশ্বাস করছো বলে আমাকে করতেই হবে, অথবা তুমি বিশ্বাস করো না বলে আমাকে করতেই হবে, বা আমিও করব না, জোরপূর্বক নয়, এটা সম্পূর্ণ তার নিজের ব্যাপার। তো দেখো বলছে, অতীতে ঈশ্বরের লোকেরা তাদের বিশ্বাসের দরুনই সুখ্যাতি লাভ করেছিলেন। বিশ্বাসে আমরা বুঝতে পারি যে বিশ্বভূমণ্ডল ঈশ্বরের মুখের কথাতেই সৃষ্টি হয়েছিল। তাই চোখে যা দেখা যায় সেই দৃশ্য কোনো কিছু প্রত্যক্ষ বস্তু থেকে উৎপন্ন হয়নি। এইখানেই চিন্তা করি, আমরা যখন আদি পুস্তক পড়ি, আমরা আদি পুস্তক পড়লে বুঝতে পারি, আমরা শিখি যে ঈশ্বর তার মুখনিসৃত বাণীর দ্বারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, আলোকে সৃষ্টি করেছেন, গাছপালা, পশু পাখি, সমগ্র জীব বৈচিত্র্য, এক কথায় ভূমণ্ডল সৃষ্টি করেছেন। কিসের দ্বারা? তার মুখনিসৃত বাণীর দ্বারা। আর বাক্য বলছে, আমরা ইব্রীয়তার 11 অধ্যায় পড়ছি যখন বলছে বিশ্বাসের দ্বারাই আমরা বুঝতে পারি ঈশ্বরের মুখের কথাতেই সব কিছু সৃষ্টি হয়েছিল। আজকের আমরা বিশ্বাস করেছি ওই বাক্য, তাই আমরা জানি। তুমি যদি বিশ্বাস না করো, তুমি তো কখনোর জন্যই এটা বিশ্বাস করবে না, তুমি তো মানতেই পারবে না যে ঈশ্বর পৃথিবীকে এইভাবে বানিয়েছিলেন, কারণ তুমি তো বিশ্বাসই করো না। তো সেই কারণের জন্য জানবে বিশ্বাস কিন্তু খুবই সূক্ষ্ম বিষয়। তো যাই হোক, এরপর তাই বলছে যে কইন ও হেবেল, সেই যে আদম এবং হবার যে সন্তান, কইন ও হেবল উভয়ই কিন্তু ঈশ্বরের উদ্দেশ্যে বলি উৎসর্গ করেছিলেন, কিন্তু হেবল উত্তম বলে ঈশ্বরের কাছে গ্রাহ্য হয়েছিলেন, কারণ হেবলের বলিদান বিশ্বাসযুক্ত ছিল। কিন্তু ঈশ্বর বলেছিলেন যে হেবল যা উপহার দিয়েছিল তাতে তিনি প্রীত হয়েছিলেন। ঈশ্বর হেবলকে একজন ধার্মিক লোক বললেন, কারণ তার বিশ্বাস ছিল। যদিও হেবল মৃত, কিন্তু তার বিশ্বাসের মধ্য দিয়ে তিনি এখনও কথা বলেছেন। আবার দেখো আরও একটা কাহিনী, হনক। হনককে পৃথিবী থেকে তুলে নেওয়া হয়েছিল, কিন্তু তিনি মরেননি, তিনি মারা যাননি, তাকে ডিরেক্টলি পৃথিবী থেকে তুলে নেওয়া হয়েছিল। বলছে এই পৃথিবী থেকে হনককে তুলে নেওয়ার পূর্বে হনক এই সাক্ষী রেখে যান যে তিনি ঈশ্বরকে সন্তুষ্ট করেছিলেন। পরে লোকেরা হনকের খোঁজ আর পেলেন না।
কারণ ঈশ্বর তার কাছে রাখার জন্য নিজেই হনককে তুলে নিয়েছিলেন। হনকের জীবনে বিশ্বাস ছিল বলেই এমনটি কিন্তু হয়েছিল। বিনা বিশ্বাসে ঈশ্বরকে সন্তুষ্ট করা যায় না। যে কেউ ঈশ্বরের কাছে আসে তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন, আর যারা তার অন্বেষণ করে তাদের তিনি পুরস্কার দিয়ে থাকেন। এই যে আজকের বিষয় কি, কঠিন সময় মনের জোর পাওয়াটা খুবই দরকার। তাই সব সময় কিন্তু ঈশ্বরকে বিশ্বাস করো, কারণ জানবে কঠিন সময় ঈশ্বর ছাড়া আর নিজের মানুষজন ছাড়া আমাদের পাশে খুব কম মানুষই থাকে। সান্ত্বনা দেওয়ার জন্য, প্রকৃতভাবে সান্ত্বনা দেওয়ার জন্য হয়তো অনেক সময় অনেকে আমরা পাই না, নিজের মানুষকেও আমাদের সঙ্গে থাকে না, কিন্তু আমরা তখন ঈশ্বরের দিকে তাকিয়ে বসে থাকি যে তিনি আমাকে সাহায্য করবেন। আর এই যে তার দিকে তাকিয়ে বসে থাকা, আমার বিশ্বাস সহকারেই আমি তার থেকে সাহায্য পাওয়ার জন্য তার দিকে তাকিয়ে বসে আছি। তাই এই বিশ্বাসটা সব সময় মনের মধ্যে রেখো। ঈশ্বরের প্রতি বিশ্বাসটা সব সময় যেন আমাদের মধ্যে থাকে, কারণ বাইবেল বলছে বিনা বিশ্বাসে ঈশ্বরকে সন্তুষ্ট করা যায় না। যে কেউ ঈশ্বরের কাছে আসে তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন। তাই তো আজকের আমি যদি নাই মানি তার অস্তিত্বকে, আমি কখনোই তার থেকে সাহায্য চাইব না। আমার দুঃখের সময় বলো কি আমার সুখের সময় বলো, কখনোই আমি তাকে ধন্যবাদ জানাবো না। কোনো সময়ের জন্যই আমি তার উপরে নির্ভর করব না যদি না আমি তাকে বিশ্বাস করি। তাই বিশ্বাসকে ধরে রাখা, বিশ্বাসকে রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর দেখো 7 পদ থেকে বলছে, বিশ্বাসেই নোহ যা যা তখনও দেখা যায়নি এমন সব বিষয়ে তাকে সতর্ক করে দেওয়া হলে তিনি তা গুরুত্ব সহকারে নিলেন এবং নোহ তার পরিবারের রক্ষার জন্য এক জাহাজ নির্মাণ করলেন। এর দ্বারা তিনি অবিশ্বাসীরা ছিল, যারা জগতে যত অবিশ্বাসীরা ছিল জগৎকে দোষী প্রতিপন্ন করলেন, আর বিশ্বাসের মাধ্যমে যে ধার্মিকতা লাভ হয় তার অধিকারী হলেন। সত্যি দেখো, ধার্মিকতা তাও কিন্তু বিশ্বাসের মধ্য দিয়েই লাভ হয়। ঈশ্বরকে বিশ্বাস না করলে তুমি যতই জাঁকজমকপূর্ণ করে তার আরাধনা করো, কোনো ফল হয় না, কোনো ফলই হয় না। এই যে নোহর কথা চিন্তা করো, এই নোহ যখন জাহাজ বানাচ্ছে তখন জগতে যারা ছিল, যারা অবিশ্বাসীরা ছিল, তারা তো নোহকে এসে নোহকে পাগল বলছে, নোহকে মন্দ গালমন্দ করছে, খারাপ খারাপ কথা বলছে, বলছে কি করছে লোকটা এই সময়। কিন্তু যখন সত্যি সত্যি 40 দিনের জন্য সেই বন্যা আসলো, আর নোহ আর নোহর পরিবার যখন সেই জাহাজে রক্ষা পেল, জগতে যারা অবিশ্বাসীরা ছিল তারা কিন্তু দোষী প্রতিপন্ন হলো, কারণ তারা নোহকে গালমন্দ করেছিল। কিন্তু যখন দেখলো সত্যিই সেই জাহাজ উপযুক্ত সময় ব্যবহার করার জন্য সেই সময় আসলো, তখন তারাই তাদের নিজেদের মুখে কিন্তু লজ্জায় প্রতিপন্ন হলো। তারা আর সেই জাহাজে উঠতে পারল না, তারা রক্ষাও পেল না। আর এইখানেই চিন্তা করো, এই যে নোহ রক্ষা পেল, সে কিসের দ্বারা রক্ষা পেল? সেই জাহাজটির দ্বারা রক্ষা পেল? সে জাহাজটি বানিয়েছিল বলে রক্ষা পেল না? তাহলে আরও যারা ছিল তারাও তো রক্ষা পেতে পারতো। তাহলে নোহর কথা শুনে তারাও তো জাহাজে উঠে সেই জাহাজে করে গিয়ে রক্ষা পেতে পারতো, কিন্তু তারা কেন পেল না? তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে নোহ এবং নোহর পরিবার রক্ষা পেল কীভাবে? উত্তর যদি বলি, একমাত্র সদাপ্রভুতে বিশ্বাসের মধ্য দিয়ে। সে ঈশ্বরকে বিশ্বাস করেছিলেন বলেই রক্ষা পেয়েছিল। আর প্রভু যিশুর বাক্য কি বলছে? সাধু পৌল বলছে, রক্ষা পাওয়ার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র তুমি এবং তোমার পরিবার প্রভুতে বিশ্বাস করো, তাতেই রক্ষা পাবে। সত্যিই তাই, প্রভু যিশুকে শুধু বিশ্বাস করো, একমাত্র তাতেই পরিত্রাণ পাবে। শুধুমাত্র প্রভু যিশুকে বিশ্বাস করো এবং এই বিশ্বাসের মধ্য দিয়ে আমরা ধার্মিকতাও লাভ করতে পারবো। এরপর দেখো আমরা আরও দেখব, ঈশ্বরে বিশ্বাস ছিল বলেই ঈশ্বর যখন আব্রাহামকে আহ্বান করলেন, তিনি তার বাধ্য হলেন, আর তাকে যে দেশ দেবেন বলে ঈশ্বর বলেছিলেন তা অধিকার করতে চললেন। তিনি কোথায় চলেছেন তা না জানলেও তিনি রওনা দিলেন। তার বিশ্বাসের বলেই তিনি ঈশ্বরের প্রতিশ্রুত সেই দেশে আগন্তুকের মতো জীবনযাপন করলেন। তার বিশ্বাস ছিল বলেই তিনি তা করতে পেরেছিলেন। সেই প্রতিশ্রুত দেশে ইসাক ও যাকোবের সাথে তিনি তাঁবুতে বাস করেছিলেন, যারা তার মতোই একই প্রতিশ্রুতির উত্তরাধিকারী ছিলেন। কারণ আব্রাহাম সেই দৃঢ় ভিত্তিযুক্ত নগরের প্রতীক্ষায় ছিলেন, স্বয়ং ঈশ্বর যার স্থপতি ও নির্মাতা। দেখো, আব্রাহামকে যখন প্রভু ডাকলেন, আহ্বান করলেন, যখন আব্রাহামের কাছে ঈশ্বরের কলিং আসলো, আব্রাহাম কিন্তু সাঁতে পাচে তাকায়নি। সে জানেও না যে সে কোন দেশে যাচ্ছে, সে কোন দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সেটা সে জানেও না, এবং সে ঈশ্বরকে কোনো প্রশ্নও করেনি। সে প্রভুর কথা শুনে তা মান্যতা দিয়ে সোজা সেই দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এবং দেখো, সেই দেশে গিয়ে কিন্তু ঈশ্বরের দেওয়া সেই প্রতিশ্রুত দেশে গিয়েই কিন্তু আব্রাহাম পরে আগন্তুকের মতো জীবনযাপন করতেও শুরু করেছিলেন। এখানে ছিল আব্রাহামের বিশ্বাস, ঈশ্বরের প্রতি আব্রাহামের বিশ্বাস।
আর এরপরে আরও একটা কাহিনী আমরা জানি, আর তা হলো আব্রাহাম বয়োবৃদ্ধ হয়েছিলেন, তাই তার সন্তান হওয়া সম্ভব ছিল না। তার স্ত্রী সারা বন্ধ্যা ছিলেন, কিন্তু ঈশ্বরের ওপরে আব্রাহামের বিশ্বাস ছিল, তাই ঈশ্বর শক্তি দিলেন যেন তাদের সন্তান লাভ হয়। ঈশ্বর যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তা যে তিনি পূর্ণ করতে পারেন, এই বিশ্বাস আব্রাহামের ছিল। তিনি প্রায় মৃতকল্প ছিলেন, কিন্তু এই একটি লোকের মধ্য দিয়েই জন্ম হয়েছিল আকাশের তারার মতো অজস্র বংশধর। সেই এক ব্যক্তি থেকে সমুদ্র সৈকতে বালুকণার মতো অগণিত বংশধরেরা এলো। আমরা জানি আব্রাহামের কোনো সন্তান ছিল না, তার বয়স হয়ে গিয়েছিল বলে তার কোনো সন্তান হয়নি, কিন্তু আব্রাহামের বিশ্বাস প্রভুর প্রতি ছিল, সম্পূর্ণ বিশ্বাস ছিল, আর সেই কারণের জন্যই তার সন্তান এলো। আর বাইবেল বলছে, এত সুন্দর বাক্য বাইবেলে লেখা আছে যে এই লোকটি প্রায় মৃতকল্প ছিল, অর্থাৎ মৃতদের মধ্য থেকে কি হয়, যাদের মধ্য থেকে আর কোনো আশা নেই, ভরসা নেই, মৃতরা তো অ্যাকচুয়ালি তাই হয়। এই আব্রাহামের কথা বলছে কি, প্রায় মৃতকল্প ছিল, কিন্তু এই লোকটির বিশ্বাস ছিল যে ঈশ্বর যা প্রতিশ্রুতি দেন তা তিনি পূর্ণ করেন। আর সেই বিশ্বাসের জন্যই দেখো বলছে এই লোকটির মধ্য দিয়ে, এই একটিমাত্র লোকের মধ্য দিয়ে জন্ম নিয়েছিল আকাশের তারার মতো অজস্র বংশধর। আর দেখো 13 পদ থেকে বলছে, এইসব মহান ব্যক্তিরা বিশ্বাস নিয়েই মারা গেলেন। ঈশ্বর যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা কেউই বাস্তবে তা পাননি, কিন্তু দূর থেকে তা দেখেছিলেন ও তাকে স্বাগত জানিয়েছিলেন। তারা খোলাখুলি স্বীকার করেছিলেন যে পৃথিবীতে তারা প্রবাসী ও বিদেশি, কারণ যেসব লোক এরকম কথা বলেন তারা যে নিজের দেশে ফেরার আশায় আছেন তা স্পষ্ট করেই ব্যক্ত করেন। যে দেশ থেকে তারা বের হয়ে এসেছিলেন সেই দেশের কথা যদি মনে রাখতেন তবে ইচ্ছা করলে সেখানে ফিরে যেতে পারতেন, কিন্তু এখন তারা তার থেকে আরও ভালো দেশে, সেই স্বর্গীয় দেশে যাবার আকাঙ্ক্ষা করছিলেন। তো এই বিষয়গুলো আলাদা, কিন্তু আমরা যেটা শিখলাম যে বিশ্বাস কত কঠিন কঠিন বিষয় মানুষের জীবনে উত্তীর্ণ হয়, মানুষ তার কঠিন কঠিন বিষয়ের মধ্য থেকেও জীবনকে উত্তীর্ণ করতে পারে শুধুমাত্র নিজের বিশ্বাসের দ্বারা। বিশ্বাসে যখন সে জয়ী হয় তখন সে সব কিছুতে জয়ী হয়। আর বিশ্বাসই যদি আমাদের জীবনে না থাকে তাহলে আর আমাদের জীবনে কিচ্ছু থাকে না পাওয়ার মতো। তো সেই কারণের জন্য বলবো যে দেখো, সময় যেমন আসুক, ভালো আসুক আর খারাপ আসুক, সময় যেই রূপই আসুক না কেন, বিশ্বাস যদি আমাদের থাকে তাহলে আমরা সকল সময়েই মনের জোর পাবো। কারণ কি, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস আছে, ঈশ্বরের প্রতি আমাদের আস্থা আছে। আজকের মনে করো এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে তুমি যাচ্ছ, যেই সময় তোমার সবথেকে প্রয়োজন তোমার নিজের মানুষের, আর যদি সে তোমার হাত ছেড়ে চলে যায়, তখন কি তুমি আর কারোর উপরে ভরসা করতে পারো? তখন সত্যিই তোমার মনের জোর ভেঙে যাবে, তখন আর কেউ মনে হবে না তোমার সঙ্গে আছে। কিন্তু একটা জিনিস যেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। আর সেই জানাকে স্মরণ করেই আমরা যেন প্রভুর কাছে প্রার্থনা করি, কখনো যেন হতাশ হয়ে গিয়ে হাল না ছেড়ে দিই, ধৈর্য ধরতে শিখি। কারণ কঠিন সময়ই হলো মানুষের বাস্তবের জীবনের জন্য উপযুক্ত সময়, বাস্তবকে জানার জন্য, বাস্তবকে বোঝার জন্য উপযুক্ত সময়, এবং ঈশ্বরকে বোঝার জন্য, ঈশ্বরকে জানার জন্য উপযুক্ত সময় হলো কঠিন সময়, সুখের সময় নয়। কারণ মানুষ যখন সুখে থাকে তখন তার কোনো কিছুর প্রতি ধৈর্য থাকে না, তাকে ধৈর্য ধরতে হয় না। যখন মানুষ সুখে থাকে কোনো কিছুর প্রতি তাকে আর আশা রাখতে লাগে না যে আমি ওটা পাবো, কারণ সে ওটা ওই সময় এমনি পাবে, তার কাছে তা আছে, তার দরকার লাগলে সে যখন তখন পাবে। কিন্তু আমরা যখন কঠিন সময় দিয়ে পার হই তখন আমাদের মনে হয় যে না, আমি যে পাবো তার প্রতি আমি ধৈর্য ধরি, তাহলে তো আমি পাবো। এই যে ধৈর্য ধরা, মানুষের কঠিন সময় কিন্তু মানুষ শেখে, মানুষের দুঃখের সময় কিন্তু মানুষ শেখে। তাই একটা কথা বলতে চাই যে সুখের সময়ের থেকে দুঃখের সময় অনেক বেটার, অনেক ভালো। কারণ মানুষ সুখের সময় ঈশ্বরকে স্মরণ করে না। যখন সে দুঃখে জর্জরিত হয়, যখন তার জীবনে দুঃখ কষ্ট আসে, তখন সে ঈশ্বরের দিকে চায়, ঈশ্বরকে স্মরণ করে, তার কাছ থেকে উত্তর পাওয়ার জন্য তার দিকে আশায় বসে থাকে। আজকের আমার বাড়িতে মনে করো খুবই খারাপ পরিস্থিতি চলছে, আমি হয়তো এমন সময় গিয়েছে সারাদিনে একবারও প্রভুর কাছে প্রার্থনা করে তাকে ধন্যবাদ দিতাম না, কিন্তু যেই আমার পরিবারে খারাপ সময় আসলো, আমি এখন সারাদিন রাত প্রার্থনা করি এবং আমার তো মনেই হয় না, মনই চায় না অন্য কিছু করতে, শুধু মনে হয় প্রার্থনা করি। কিন্তু এই যে জিনিসটা শুধুমাত্র তো এই সময়ের জন্য নয়, কারণ তুমি ঈশ্বরকে স্মরণ করবে, ঈশ্বরকে ভালোবাসবে, ঈশ্বরকে বিশ্বাস করবে সব সময়, কোনো নির্দিষ্ট ঘড়ির টাইম দেখে নয়, ক্যালেন্ডারের ডেট অনুযায়ী নয়, বা কোনো সারা বছরের নির্দিষ্ট কোনো 4-5টা দিনের জন্য নয়। ঈশ্বর আমাদের সঙ্গে সব সময়, তাকে আমরা স্মরণও করব সব সময়। আর যারা কিনা ওই নির্দিষ্ট দিনে ঈশ্বরকে স্মরণ করতে বসে, তারা ঈশ্বরের বিষয় জানেই না। তারা নিজেদের আবেগের বশে চলে, নিজেদের ভালো মন্দ, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য নিয়েই বাঁচে। কিন্তু এটাও তারা জানে না যে আমি যে নিজের ইচ্ছা অনুসারে চলবো, আমার জীবন কি আমার হাতে? আমি নিজের ইচ্ছা অনুসারে চলতে চলতে তো আমার মৃত্যু পর্যন্ত আসতে পারে, তা আমার সেই মৃত্যুও কি আমার হাতে?
একদমই নয়, কারণ জন্ম মৃত্যু কোনোটাই আমাদের হাতে নয়, ওটা ঈশ্বরের হাতে। তাই আমরা যেন সব করার সঙ্গে সঙ্গে থেকেও বড় বিষয় সব সময় যেন ঈশ্বরকে স্মরণ করি। যদি আমরা প্রভু ঈশ্বরকে সব সময় স্মরণ করে চলতে পারি, তাহলে কোনো দুঃখই আমাদের কাছে দুঃখ নয়, কোনো কঠিন সময়ই আমাদের কাছে কঠিন হবে না। কারণ হবে কি করে, আমরা তো তাকে স্মরণ করি, তার কাছে প্রার্থনা জানাই, আমাদের ভার তার হাতে রাখি, তিনি তো আছেন আমাদের সঙ্গে, আমরা তো তাকে ঘিরে রয়েছি, তার নির্দেশনা তো আমরা সব সময় পাচ্ছি। তাই কোন সময় কি করা দরকার আর কোন সময় কি করা দরকার নয়, সেই বিষয়টাও আমরা জানতে পারছি, কারণ আমরা প্রার্থনা করি, তার কাছে আমাদের নিজেদের কথাগুলো জানাই। তাই একটা কথা বলবো, বিশ্বাস রেখো সব সময়ের জন্য, নির্দিষ্ট দিনের জন্য নয়। এখনও পর্যন্ত ইব্রীয় তার 11 অধ্যায় যতটা পড়লাম, তার মধ্য দিয়ে আমরা কাদেরকে দেখলাম? আব্রাহামকে দেখলাম, নোহকে দেখলাম, হনককে দেখলাম এবং কইন আর হেবেলকে দেখলাম। এরপর তো আরও আছে আব্রাহামের কাহিনী। আব্রাহাম একজন যে সত্যি ধার্মিক এবং বিশ্বস্ত ছিলেন, তার জীবনের প্রত্যেকটা বিষয়ের মধ্য দিয়ে পাওয়া যায়। তার জীবনে যখন সে ঈশ্বরের কলিং পেলেন, সেখানেও ঈশ্বরকে বিশ্বাস করেছিলেন। যখন তার পুত্র সন্তান হয়, তখনও সে প্রভুর কাছে বিশ্বস্ত ছিল বলেই সেটা পেয়েছিলেন। তারপর সে প্রভুকে এতই বিশ্বাস করতেন, যার জন্য তাকে এক মহা পুরস্কার দেওয়া হয়েছিল, অর্থাৎ সে সর্বজাতির পিতা, তার অজস্র অগণিত বংশধর হয়েছিল। এই আশীর্বাদ এক মহা আশীর্বাদ, এই ঈশ্বরের থেকে পাওয়া আশীর্বাদ। আবার দেখো, যখন কিনা তার পুত্রকে সে বলি দিতে নিয়ে যায়, সেই সময় সে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত ছিলেন বলে সেখানে রক্ষা পেয়েছিলেন। আব্রাহামের কাহিনীর মধ্য দিয়ে দেখলে সে প্রভুর প্রতি সব সময় বিশ্বস্ত ছিলেন। আবার আমরা নোহকে দেখি, নোহও তাই, সে বিশ্বাস করেছিল বলেই রক্ষা পেয়েছিল। তাই জন্য বিশ্বাসটা সব সময় মনের মধ্যে রেখো, কঠিন সময় হোক, আনন্দের সময় হোক, দুঃখের সময় হোক, বিশ্বাস যদি প্রভুর জন্য মনের প্রতি থাকে, আমরা রক্ষা পাবো, আমরা জোর পাবো, আমরা সাহস পাবো। প্রভুর বাক্য যদি বিশ্বাস করো, সেই বাক্যের দ্বারা তুমি রক্ষা পাবে, প্রভু সাহায্য করবে। তাই বিশ্বাসকে রক্ষা করতে শেখো, বিশ্বাস যেন হারিয়ে না যায়। খুবই সূক্ষ্ম বিষয়, সেই বিশ্বাস যেন চিরটা কাল এবং আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন ঈশ্বরের প্রতি থাকে, বিশ্বস্ত হয়েই যেন কাটাতে পারি, বিশ্বাস যেন হারিয়ে না যায়। তাই আমি প্রত্যেক ভাই বোনদের উদ্দেশ্যে, প্রত্যেক বন্ধুদের উদ্দেশ্যে, আমার থেকে যারা বড়রা রয়েছেন সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যেন প্রভুর প্রতি বিশ্বাস সব সময় থাকে, আর যেন সেই বিশ্বাস ভূতেদের করা বিশ্বাসের মতো না হয়।
এইটা মনে রাখা খুবই দরকার। সেই বিশ্বাস যেন আব্রাহামের মতোই বিশ্বাস হয়, ইয়োবের মতোই বিশ্বাস হয়, দানিয়েলের মতোই বিশ্বাস হয়, নোহর মতোই বিশ্বাস হয়, মসির মতোই বিশ্বাস হয়, যেন ভূতেদের করা বিশ্বাসদের মতো না হয়, যেন দিয়াবলের বিশ্বাস আবার না হয়ে যায়। তাই এই বিশ্বাস সব সময় প্রভুর প্রতি থাকা উচিত এবং এই বিশ্বাসকে রক্ষা করা উচিত। ঈশ্বর আমাদের সকল সময় দেখছেন, তিনি আমাদের সব সময় রক্ষা করছেন, তিনি আমাদের সব সময় প্রেম করছেন। তাই প্রভুর ধন্যবাদ, প্রভুর গৌরব, প্রভুর প্রশংসা হোক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.